গুড মর্নিং বন্ধুরা, payel's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আলপনা করছি, আর আমার ছোটো বোন বলছে এদিকে একটু তাকা, ফটো তুলে দিই। তো দেখো এখানে আমি আলপনা করছি। আজকে হচ্ছে পানখিলি, তো পানের খিলি দেওয়া হচ্ছে, পুরোহিত মশাই চলে এসেছেন। তো আমরা এখন নিয়মটা করে রাখবো, আর বিকালবেলা বলেছেন ঠাকুর মন্দিরে যাওয়ার জন্য, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পুরোহিত মশাই পানের খিলি দিয়ে দিয়েছেন, বলেছেন দুইটা ঠাকুর বাড়িতে দেওয়ার জন্য। তো বিকালের দিকে আমরা ঠাকুর মন্দিরে যাব। তো চলো এবার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে পানের খিলি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে পানের খিলি দিয়ে দিলাম। দিয়ে পানের খিলির টাইম মতো আমরা পানের খিলিটা কমপ্লিট করে নিলাম।
এই তোমরা একটু পিছাইয়া পিছাইয়া বইও।
আর সব বিকেলের দিকে লোকজনও আসবে, তো সবাই মিলে তখন মন্দিরে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আই পিঙ্কি বেশি সবাই একটু পিছাইবে। বিকালে তুললো তুলছি আর ওই
তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি মন্দিরে। তো দেখতেই পাচ্ছ সবাই এক কালারের শাড়ি পরার চেষ্টা করেছি সবুজ, কিন্তু গ্রিন কালারটা যার যার মতো হয়ে গেছে। তো যাই হোক দেখতে ভালোই লাগছিল। তো চলো এবার যাব মন্দিরে। তো তোমরা জানিও মন্দিরটা দেখতে কেমন। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তো আমরা যে কোনো সময়ই মন্দিরে যেতে পারি, আমাদের বাড়ি থেকে পনেরো মিনিটের রাস্তা। তো যাই হোক তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি মন্দিরটা। মন্দিরটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আমি এর আগে বহুবার শর্ট ভিডিও দিয়েছি এই মন্দিরে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যা।
তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি, আর এটা হচ্ছে শিব কালী মন্দির। তো দেখো এখানে কত বড় করে শিব ঠাকুর আছে, আর কালী মূর্তিটা হচ্ছে অষ্টধাতুর। তো তোমাদেরকে দেখাচ্ছি মূর্তিটা এত সুন্দর, দেখলে বুঝতে পারবে ভীষণই সুন্দর, মানে একদম চোখ জুড়িয়ে আসে এত সুন্দর মূর্তিটা। তো আমরা প্রতি বছর কালী পুজোর সময় এখানেই আসি, এখানে বিশাল বড় মেলাও বসে। তো চলো এবার তোমাদেরকে একটু মূর্তিটাও দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত ভালো লাগছে না মন্দিরে আসতে, সবারই ভালো লাগে জানি। তো দেখো এই যে মায়ের মূর্তি ভীষণ ভীষণ সুন্দর, এটা অষ্টধাতু দিয়ে বানানো আছে।
আমাদের প্রাণ দেওয়া হয়ে গেছে এখানে। তো চলো এবার শিব মন্দিরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর শিব ঠাকুরটা দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে, বিশাল বড় একটা শিব ঠাকুর বানানো হয়েছে। আর এই যে নন্দী বাবা বসে আছেন এখানে, আর এই যে হচ্ছে শিব ঠাকুর, তো দেখতেই পাচ্ছ। আর নিচে শিবলিঙ্গও আছে। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর মন্দিরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই যে আমার বোনকে বলেছি একটু ক্যামেরা করে দিতে, তো ও আমাকে একটু ক্যামেরা করে দিয়েছে। আর আমরা এখন বাড়ি চলে এসেছি। ভাইকে একটু আশীর্বাদ করা হচ্ছে, কারণ বোন বলেছিল মন্দির থেকে এসে ভাইকে আশীর্বাদ করার জন্য। তো দেখো এখানে সবাই মিলে একটু আশীর্বাদ করে নিল বড়রা, আমরা সবাই যাইনি, মানে তিনজনই আশীর্বাদ করেছে। আর দেখো এখানে আমার ভাইয়ের বউ, মানে মস্ততো ভাইয়ের বউ, সবাইকে সিঁদুর দিয়ে দিচ্ছেন। তো আজকের মতো এখানে, তো আবার পরের দিন সবার সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানে গুড নাইট সবাইকে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার পরের দিন চলে এসেছি বিকেলবেলা। তো আমরা এখন যাচ্ছি জল ভরতে। তো দেখো জল ভরতে চলে এসেছি। তো চলো জল ভরাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে প্রচণ্ড মশা ছিল, দেখবে মামি একটু পরপরই মারছে। আর এই যে দেখো এখানে তেল দিয়েছে, আর তেলটা কত সুন্দর করে কাঠাম ধরেছে, দেখতেই পাচ্ছ। বেশ ভালো লাগছিল কিন্তু কাঠামটা ধরেছিল খুব সুন্দর করে। এই যে দেখো, আর ক্যামেরাম্যান বলছে আবার একটু তেল দেওয়ার জন্য, ফটো তুলছে না কি করছে জানে না, জানি না ফটোই তুলবে হয়তো। আর এখানে দেখো গঙ্গা মাকে যা যা দিয়ে নিমন্ত্রণ করতে হয় তা তা দিয়ে এখন গঙ্গা মাকে নিমন্ত্রণ করা হবে। পান সুপারি, মিষ্টি, ধূপ দীপ, আর সঙ্গে আমাদের ডিম দিতে হয়। তো কার কার ডিম দিতে দেওয়ার রেওয়াজ আছে তোমরা অবশ্যই জানিও। তো আমরা দেখো এখানে ডিমও দিয়ে দেবে, তো ধান দুব্য দিয়ে দিচ্ছে। এখন দেবে মিষ্টি, পান সুপারি এগুলো দেবে। আর হচ্ছে সঙ্গে দেবে তোমার একটা প্রদীপ জ্বালিয়ে জলের মধ্যে ভাসিয়ে দেবে। এই যে ডিমটাও দিয়ে দিয়েছে। আর এখন এই যে প্রদীপটা জ্বালিয়ে ভাসিয়ে দিয়েছে, আর জলটাকে কেটে জলটাকে বাত হাওয়া করে এবার জল ভরা হবে। তো এই যে বন্ধুরা কলসি নিয়ে নেওয়া হয়েছে, আর আমের পল্লবটা একদম কলসির ভিতরে চলে গেছে। তো যাই হোক জল ভরা হয়ে যাচ্ছে। আর সবাই একসঙ্গে নামা যাবে না, যে কারণে আমরা উপর থেকে ধরে রেখেছি। তো দেখতেই পাচ্ছ এই যে জল ভরা হয়ে গেছে। এবার ছোট ছোট ঘটগুলিও জল ভরে নেওয়া হবে। এই যে দেখো আমি ছোট ঘটগুলি দিয়ে দিচ্ছি জল ভরে দেওয়ার জন্য। এই ছোট ঘটগুলিও জল ভরে নেওয়া হয়েছে। তো জল ভরা কমপ্লিট। এখন যাব বাড়ির উদ্দেশ্য। ক্যামেরাম্যান আবারও ফটো তুলতে ব্যস্ত। তো চলো আমরা বাড়ি পৌঁছে গেছি। এখন হবে ধামাল, মানে নাচানাচি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আরে ভিডিও করে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাইকে tata, bye bye, good night.